আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আপডেট পাকিস্তানি প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে ইজ্জান খান ব্র্যান্ডের একেবারেই ব্র্যান্ড নিউ কালেকশন, পাঁচটি ডিফারেন্ট কালারে আপনারা পেয়ে যাবেন। আর কালারগুলো দেখতেই পাচ্ছেন এত সুন্দর, একেবারেই হচ্ছে নজর কাড়া কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সব কিছু আপনাদেরকে ডিটেলসলি বলে দিবে এবং পাইকারিতেও আপনারা কীভাবে নিতে পারবেন সেগুলো বলে দিব। সো আমি আগে ড্রেসগুলো দেখিয়ে নিই, দেন হচ্ছে সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারটা দেখেন এত সুন্দর একটি কালারে এসেছে। তো এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটি পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আর একটু বেটারভাবে বুঝতে পারবেন। আর এখানে কিউট কিছু বাটন আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের স্টাইলের বাটনটা। আর সম্পূর্ণ জামাটার যে কম্বিনেশনটা আছে, ট্রাস্ট মি, এটার আপনার রিয়েলি লুকিংটা এত সুন্দর, আপনি যখন ড্রেসটা বানিয়ে পরবেন আপনার লুকিংটাকে সবার থেকে একটু ইউনিক করবে। আর এই ড্রেসগুলির প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটাও গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, সালোয়ারের কাপড়টা দেখেন, ওয়াও, এত সুন্দরভাবে প্রিন্টিং করা আছে, ব্যাক পোর্শনের সাথে হচ্ছে কন্ট্রাস্ট করা আছে, মানে এগুলো ডিজাইনের প্যাটার্নগুলো একদমই ইউনিক থাকে। সো এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট have a look, এত সুন্দর আর এত বড় একটি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। তো এই ড্রেসগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকের এই প্রত্যেকটি ড্রেসে আমরা দেখাবো। ফার্স্ট অফ অল এটা অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে সবার ফেভারিট কালারটা দেখিয়ে দিব। দেখেন একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look, প্রত্যেকটি কালারে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এটা কামিজের যে নেকটা আছে সিমিলার প্যাটার্নে থাকবে, গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বাট এখানে এমব্রয়ডারির যে ধরনটা আছে সেটা একটু ভিন্ন আছে। কাজের যে স্টিচগুলো আছে সেগুলো একই রকম থাকবে। এখানে আপনারা ভিন্ন ধরনের বাটন পেয়ে যাবেন এটার মধ্যেও। আর কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলে এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়গুলো এত স্মুথ আপনি হাতে পেলে বুঝতে পারবেন। আর এগুলো যে ওড়নাগুলি আছে ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের, নর্মালি যে সাইজগুলো আছে তার থেকেও বড় সাইজের ওড়না আপনারা পাবেন। বেসিক্যালি হচ্ছে যারা কালামকারি অথবা প্যাটেলসের ওড়নাগুলি পরে থাকেন আপনারা কিন্তু একদম লার্জেবল ওড়নাগুলি পেয়ে থাকেন, বাট এটার মধ্যেও কিন্তু আপনারা লার্জেবল ওড়না পেয়ে যাবেন। এত সুন্দর একদম নতুনভাবে চলে এসেছে। আর ওড়নাটার যে প্যাটার্নটা আছে এগুলো হচ্ছে ক্রেবের ওড়না বলা হয়। সো এই যে দেখেন এখানে সুন্দরভাবে ওড়নাটার মধ্যে কিন্তু একটি ডিজাইন করা থাকবে। এত চমৎকার ড্রেস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, একেবারে ব্র্যান্ড নিউ একটি কালেকশন। তো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার কালারটা। এই কালারটা তো সবার নজর কেড়ে নেবে। এই টাইপসের কালার কিন্তু দেখতে খুবই ভালো লাগে, আর বানানোর পরও কিন্তু এগুলোর যে ঘেটআপটা থাকে একেবারে ইউনিক থাকে। সো এটা হচ্ছে কামিজের নেকটা। কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটার কম্বিনেশন করা আছে। এবং কামিজের যে নিচে আছে, নিচের এখানে দেখেন অরিজিনালি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে। এত সুন্দর চমৎকার একটি কালেকশন। সো এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সব কিছু আলাদা আলাদাভাবে আপনারা পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সো এখন হচ্ছে এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে পারচেস করতে পারবেন। সো এখন যে কালারটা দেখাচ্ছি, ও মাই গড, সবার প্রিয় ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন এটা হচ্ছে কামিজটা। কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন কালেকশনগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারে রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো স্পেসিফিকলি যারা শুধুমাত্র এই ড্রেসগুলোই নেওয়ার জন্যই আসবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে একটু আগে ভাগে যোগাযোগ করবেন। Because হচ্ছে আপনারা জানেন চাঁদনি চকে যেহেতু অনেক কাস্টমার থাকে, ম্যাক্সিমাম সময় হচ্ছে ড্রেস না থাকার চান্সটা অনেক বেশি থাকে, যেহেতু কাস্টমার অনেক বেশি থাকে। তো আপনার নাম্বারে যোগাযোগ করলে হয়তোবা আমরা আপনাদের জন্য ড্রেসগুলো আলাদা করেও রেখে দিতে পারি, যদি হয়তোবা তাড়াতাড়ির মধ্যে আসেন। আর আপনারা চেষ্টা করবেন একটু রিল্যাক্সে কেনাকাটার জন্য আমাদের ধানমন্ডিতে আসার জন্য। ধানমন্ডিতে আমাদের এখানে কালেকশন অনেক বেশি থাকে, আপনারা দেখতেও পারবেন। অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসতে হবে। আমাদের দুইটা শোরুমে কালেকশন অনেক বেশি থাকে, বাট ধানমন্ডিতে আমরা এক্সট্রাভাবে, যেহেতু অনলাইনটা আমরা ধানমন্ডি থেকে পরিচালনা করি, তো অনলাইন আপুদের জন্য আমরা এক্সট্রা একটা কেয়ার রাখি। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন, এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
নাও হচ্ছে এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার ওড়নাটা তো জাস্ট একদমই হচ্ছে নজর কেড়ে নেবে আপনাদের, এত সুন্দর। Sorry for background noise. So এত সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।